বন্ধুরা দেখো বাঘ, এই দেখো বাঘের সাথে কথা বলছি। ও দেখো বাঘ ছাড়াছুড়ি করছে সব জায়গায়, দেখো ঘোরাঘুরি করছে। ওই দেখো সবাই আমরা এসেছি। বাঘগুলো দেখো কোথায় যাচ্ছে। ওই দেখো আমার মা, দেখো আমরা ঘুরে বেড়াচ্ছি। এই দেখো একটা বাঘ, দেখো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এই বাঘটা অনেক ভালো লাগছে, মানে শান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি জানি এগুলো কি হচ্ছে, একটু ভয় ভয় পেয়েছিলাম, একটু তাও ছিল, সবাই ছিল, এই জন্য ভয় পাইনি, একটু একটু ভয় পেয়েছিলাম। এই দেখো জঙ্গল, টাইগার তো ঘুরে বেড়াচ্ছে। আমরা তো একটু ভয় পেয়ে পেয়ে পেয়েছিলাম, তাও একটু ওই দেখলো অনেক আছে বা একটা বাঘ বেরিয়েছে, এই জন্য বাঘগুলো ঘোরাঘুরি করছে। একটা বাঘ দেখলে সব বাঘগুলো খাঁচা খোলা, আমি দেখছি, দেখো সবাই আছে। আর মা দেখো সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো বাহ, বাঘগুলো অনেক দুষ্টু ছিল। এই দেখো হরিণ, হরিণ কত দেখলে। ওই দেখো জেব্রা, জেব্রা গুলো কি দুষ্টু ঘাস খাচ্ছে। জেব্রা গুলো বেশি বেশি একটু বাধা হয়ে গেছে, তাও একটু ভালো। দেখো আমি কি করছি, ফুল তুলছি। আর জেরাফ দেখতে পারলেন? এই দেখো ময়ূর, ময়ূরটা কি করছে দেখলেন? কি সুন্দর ময়ূর, দেখলে কত ময়ূর। দেখো ময়ূরগুলো কি সুন্দর। এই ময়ূরটা ভাল লাগছে, অনেক ভালো লাগছে আমার চিড়িয়াখানা এসে। দেখো কি সুন্দর ময়ূর আছে। এই দেখো সাদা গায়ের ময়ূর, অনেক সুন্দর লাগছে, পাখনা মিলিয়েছে। অনেক ময়ূর দেখলে, সাদা ময়ূরগুলো ঘুরে বেড়াচ্ছে। ময়ূরটা তো আমার অনেক ভালো লেগেছে, ভালো ভালো। এই চিড়িয়াখানাটা অনেক ভালো। খুবই কি
ময়ূর।
দেখো ময়ূরগুলো কত ময়ূর, দেখো খাঁচায় আটকে রেখেছে। দেখো হাতি একটা চান করছে, একটা, আর দেখো হরিণের হরিণ ঘুরে বেড়াচ্ছে সব জায়গায়, পিঠে কাক বসে গেছে দেখলেন? একটা তো রেও হয়ে গেছে।
সিং।
দেখো বড় বড় শিং, দেখলেন কি এখন সুন্দর দেখতে। আরো আছে অনেকগুলো গাদা গাদা। দেখো আমরা সবাই এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে।